তোমরা অনেকেই হয়তো বন্দি পাঠশালা পেজ অথবা হচ্ছে ইউটিউব চ্যানেলে তোমাদের কাব্য ভাইয়ের করা এই ভিডিওটা তোমরা দেখেছো, যেখানে এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের তোমাদের যেই টেস্ট পরীক্ষা আসতেছে সেই টেস্ট পরীক্ষায় ম্যাথের জন্য সাজেশন দেওয়া আছে। সো আমরা কিন্তু অলরেডি তোমাদের টেস্ট পরীক্ষার জন্য সাজেশন দেওয়া শুরু করেছি, যেটা স্টার্ট হয়েছে এই ম্যাথের সাজেশন দেওয়ার মাধ্যমে। এবং এই সাজেশন যেগুলো দিচ্ছে, যে ইম্পর্টেন্ট টপিকগুলো অথবা ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, এগুলা কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস করে দেওয়া হচ্ছে। এবং এই যে কোশ্চেনগুলো আমরা দিতেছি এগুলা অবভিয়াসলি আমাদের পাওয়ার প্লে ক্লাসে সলভ করানো হচ্ছে বা স্ব স্ব চ্যাপ্টারে স্ব স্ব টিচাররা এগুলো সলভ করিয়ে দিচ্ছে। তো তুমি পাওয়ার প্লেতে আমাদের সাথে চাইলে এটা শিখতে পারো, অথবা তুমি পাওয়ার প্লে ক্লাস করো বা না করো, তোমার সামনে যে টেস্ট এক্সাম, সেই টেস্ট এক্সামে কিন্তু তুমি এই সাজেশন জিনিসগুলো দেখে যাবা। কারণ হোপফুলি আমাদের অ্যানালাইসিস করা এই সাজেশনটা ফলো করলে টেস্ট এক্সামে তুমি ডেফিনেটলি ভালো করবা। আর তোমরা জানো অলরেডি যে তোমাদের টেস্ট এক্সামে ভালো না করলে সামনে ফাইনাল এক্সামে তোমাদের অনেকেই হয়তো বিভিন্ন কলেজ যদি স্ট্রিক্ট থাকে সেখানে বস ফাইনাল এক্সামে বসতে না দেওয়া বা কোনো ধরনের ঝামেলা হওয়ার পসিবিলিটি আছে। সো সেক্ষেত্রে টেস্ট এক্সাম অত্যন্ত সতর্কতার সাথে দিতে হবে এবং তোমাদের এই যাত্রাটা সহজ করার জন্য আমরা তোমাদের এই টেস্ট এক্সামকে সামনে রেখে টেস্ট এক্সামের সাজেশন নিয়ে আসছি। সো স্টার্ট হয়েছে ম্যাথের মাধ্যমে এবং আগামীকালকে ফিজিক্সের সাজেশন তোমরা পেয়ে যাবা। এরপরে একদিন পরে তোমরা বায়োলজি পাবা, তার একদিন পরে তোমরা কেমিস্ট্রি পাবা, এরপরে তোমরা ইবিআই পাবা। তো একদিন পর পর এই সাজেশনগুলো আপডেট হবে, কারণ হচ্ছে এগুলা ডেফিনেটলি অ্যানালাইসিস করতে হয়, অ্যানালাইসিস করে তৈরি করতে হয় একটু সময় সাপেক্ষে। তবে আমরা তোমাদের টেস্ট এক্সামের আগেই সবগুলা সাবজেক্টের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার মিলে তোমাদের এই সাজেশনটা তৈরি করে দেওয়ার চেষ্টা করব। সো তোমরা আমাদের বন্দি পাঠশালা পেজ এবং ইউটিউব চ্যানেলে তোমরা ই রাখবা, খেয়াল রাখবা, তাহলেই তোমরা এই সাজেশনগুলো পেয়ে যাবা। আর এই সাজেশনগুলো আমাদের সাথে শেষ করতে হলে অবশ্যই আমাদের পাওয়ার প্লেতে জয়েন করবা। সো তোমাদের সবার জন্য শুভকামনা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।